ধর্মের নামে কথা বললে খুব হিসাব করে খুব বিবেচনা করে সত্য সঠিক কথা বলতে হবে অন্যথায় মাওলানা সাহেবের সুযোগ সহজেই হারিয়ে যাবে ফলাফলে জাহান নাম যেতে হবে আনাস রাজি আল্লাহ আনহ বলেন যে আল্লাহ রসুল বললেন আমাকে একদা জিব্রাইল যে উপরে নিয়ে যাচ্ছেন তো যেতে যেতে দেখি হঠাৎ অনেক মানুষ সাফা তোকরা যুমে না যাদের জিহবা ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এটা তো খুব কঠিন অবস্থা কাঁচি হচ্ছে আগুনের আগুনের কেঁচি দিয়ে জিহবা কেটে দেওয়া হচ্ছে এটা তো খুব কঠিন অবস্থা তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জিব্রাইলকে বলছেন মান হাওলায় এরা কারা এরাকে একই কথা এ আবার কেমন কথা আগুনের কাঁচি দিয়ে মানুষের জিবা কেটে দেওয়া হচ্ছে তখন রসুল সাল্লি সাল্লাম উত্তর বললেন হাউলাই খোতবা মিন উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতে তাহলে এখন বক্তব্য বন্ধ করতে হবে না বক্তব্য দিতে হবে হজুর তো বুঝতে পারেননি যে সমস্যাটা কোথায় হজুর মনে করছে যে দাপট দেখে থুঁতির জোর যার সেই ভালো বক্তা মনে করেছেন জনগণও মনে করল দেখলে আমার খুব কষ্ট হয় ও মুফাসের নিজেও জানে না যে আসলে এই তাপসির কি ঘটনা কি আমার এক চাচাতো ভাই আমাকে বলছেন যে আজকে বরিশাল থেকে একজন এসে তাপসির করলো এই তাপসির তোরা জানিস না আমি বললাম যে কি করলেন তোর ওই তাপসির জানিস না আচ্ছা সেটা আমি বুঝলাম আমি জানি না কিন্তু কি তাফসির করলেন সেটা বলবেন তো তো শেষ পর্যন্ত চাপ দিয়ে বললে বলছেন দেখো আদম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা তা আদম সালাম হাত বাড়াতে গেলেন সেদিকে তখন ফেরেস্তা বলছেন থামেন তো আদম আলাই বলছেন কেন ফেরেশতা বলছেন মোহর দিতে হবে আগে তো আদম সালাম বলছেন মোহর কি তখন ফেরেশতা বলছেন এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে মোহাম্মদ সাল্লি সাল্লামের উপরে এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে তাহলে আপনার স্ত্রী হালাল হবে তো আল্লাহ বলছেন সুরা বাকারাতে যে আমি আদমকে সব কিছু শিখে দিয়েছি পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলি ইসালাম আদম ইসলামের চেয়ে বড় শিক্ষিত মানুষ পৃথিবীতে কেউ নেই আদম ইসলাম পৃথিবীর কিছু জানতেন শুধু জানা নয় দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন কোন কাজে লাগবে একটা গাছ দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন যে এই গাছটাতে কি উপকার আছে এটা তিনি বলে দিতে পারতেন পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আলা ইসলাম আল্লাহ বললেন ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর নাম আল্লাহ তালা আদমকে শিখিয়ে দিয়েছিলেন কুল্লাহা এমন কোন কিছু পৃথিবীতে ছিল না যেটা আদম আলাই ইসলাম জানতেন না অত্র আয়াত প্রমাণ করে তো নিজের বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই তিনি জানতেন না আরে মুফাসের হলে কি এত বেকুপ বেখিয়াল হতে হয় ধর্ম কি পাগল হয়ে গেছে ধর্ম কি রাজশাহী চাপা যাব হাওয়াই লাড্ডু দোনো হাত মানে চাহ্কো খালেজ চা হেউ ছোট দে এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম হচ্ছে তাপসির কি মিথ্যা হতে পারে বইয়ের নাম কি তাপসির কি মিথ্যা হতে পারে জিজ্ঞাসাবোধক নাম যে তাপসির কি মিথ্যে হতে পারে কিন্তু ওই বইয়ের যা তাপসির আছে সবই মিথ্যে একটাও সত্য নয় অথচ সাহেব ওই তাপসির জনগণের সামনে করছেন সেই তাপসির আমি করতে আসিনি আপনি বাদাম খাবেন আর তাপসির শুনবেন এটা করিয়েন না আমি কষ্ট পাবো আমি আপনার জন্য এসেছি সম্মানিত দিনী ভাই বোন যে যেখানে আছেন চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজি আল্লাহ তালা আনহ যখন কবরের পাশে দাঁড়াতে নে আলা কাবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাঁদা আরম্ভ করতেন হাতায় কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন তাহলে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসত তাকে বলা হলো জান্নাত নার ফালা তেজ করল মিন হাদা আপনি নিচে জাহান্নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার দাড়ি ভিজে যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রাখ এ কাবর আউ গেল লাখেরা কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ ভাই না নাজামিন হোক হোক মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব আরো কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন রাসুল সাল্লাল্লাহু আলি আসালাম বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে জারবাতান এত জোরে তাকে ফেরস্তা মারবেন ইয়াসি হাতান সে বাপরে মারে করে চিৎকার করবে ইয়াসমা মাওয়াদাল মাশরিকুল মাগরিব ইল্লা সারা পৃথিবীর জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মারেছে চোখে দেখে না যে মারেছে কানে শুনে না যে মারেছে ফেরেশতা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার যে করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ নেই তিনি হচ্ছেন ফেরেস্তা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে তোরাব সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধোলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিনার মানুষ ব্যতীত যেই পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাল্বটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মাইক সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচতো না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লি সাল্লাম দিন রাত কবরের শাস্তির দিকে বাঁচতে চাইতেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাই যে না আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত ভাই বোন বাড়ির পিছন দুই হাত হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর কবর নয় সেটাই যদি হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনের জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বারজাক। যাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন নামকা না আরু সে তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না তার অতীব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হল বাসরাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে ধ্বংসন করছে সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আছে সে দেখতে কিছুই বোঝাতে পারিনি কথা মনে হয় এরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এ কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে ইমাম সৌদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ ধরে আছে তারপরে বলে দিলেন যে করে যে এইটা যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে কথা কবরের শাস্তি মানুষ তো বহু দূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন তেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন লাকে ইব্রাহিম আবাহু আজার বিচারের মাঠে ইব্রাহিম সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন আজরের সাথে সাক্ষাৎ করে বলবেন আলাম আব্বা আপনাকে আমি বলিনি যে আপনি আমার না কতবার করিয়েন আব্বা আপনি আমার নাফারমানি করিয়েন না আপনি আমার কথা শোনেন আপনি আমার কথা শোনেন তখন তার পিতা আজর বিচারের মাঠে বলবে আলিয়াম বেটা আজকে তোমার নাফারমানি করব না যা বলবে সেটা আমি মানব তখন ইব্রাহিম আলাই বলবেন প্রতিপালক আমার পিতা আজকে জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আজকে আমার পিতা জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আমি এব্রাহিম এটাকে সবচেয়ে বড় অপমান মনে করছি তখন আল্লাহ তালা বলবেন ইব্রাহিম শুনে রেখ তোমার পিতা আমার নবীকে মানেনি তোমার পিতা আমার নবী এব্রাহিমকে মানেনি অতএব আজকে তোমার কথা রক্ষা হবে না তোমার পিতার চেহারা আকৃতি পরিবর্তন করে দেওয়া হলো সাপের আকৃতি করে দেওয়া হলো ইব্রাহিম আলাইস্লাম সে তার নিজের পিতাকে হাতিয়ে ধরে জাহান নামে নিক্ষেপ করবেন যদিও অপরিচিত শব্দ ব্যবহার করা হয়েছে যে তার পিতাকে সাপে পরিণত করা হবে তারপর তার পা ধরে সাপের পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে বাস্তবত ইব্রাহিম আলাই সালাম নিজেই করবেন যখন তার পিতার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তখন তিনি নিজে ধরে তাকে যাহা নামে নিক্ষেপ করবেন হাঁটছে কেন আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোন কাজ দেখায়েন না কিছু কিছুক্ষণ অপেক্ষা করেন আমি আব্দুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব আমি অত কোরআন হাদিস জানি না সারার এক বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায়ন না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান নাম মহিলা দিয়ে ভরা দিন রাত শুনছেন হুঁশ হয় না জাহান নাম বলতে নারীকে বুঝাই জাহান নাম বলতে নারীকে বুঝাই এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন আল্লাহ রসুল বলছেন আমি জাহান নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অংশই নারী আবু হরাই রাজিয়াল তুমি এভাবে সাড়া দেওয়া কোথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট ব্লাউজ পরে তোমার সরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোট ব্লাউজ পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে চেঁচা এখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছ বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সেবার কোন পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটা কথা বলছি শোনেন আবহাওয়া রাজি আল্লাহ বলেন সাল্লাল্লাহ সাল্লাহ বলেছেন সিনফান দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি কমন মহম সে এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদ বাকার গাভীর মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখাই জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে ডাঙ্গাবাজি করে খমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান্নাম নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখে দাঙ্গাবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আসি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সুলাইসাল্লামের উম্মাদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না